So hey guys, welcome back to my channel. তো আমি সুস্মিতা, তোমরা দেখছো সুস্মিতা রান্নাঘর। তো চলো আজকে বানাবো পিস কাটা পাউরুটি দিয়ে ডিম টোস্ট। অনেকেই তো কোয়ার্টার পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেয়েছো, তো এইভাবে একদিন পিস কাটা পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারো। প্রথমেই একটা এরকম পাত্র নিয়ে নেবে, তার মধ্যে দুটো ডিম দিয়ে দিবে, তারপরেই দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা যেটাকে আমি কেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। তার মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে ফেটানোটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আগে থেকে যে পিস কাটা পাউরুটিগুলো ছিল ওগুলোই কিন্তু ডিমের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা এরকম প্যান নিয়েছি, প্যানের মধ্যে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ওই পাউরুটিগুলো যেগুলো ডিমের মিশ্রণের মধ্যে ছিল ওগুলোকেই কিন্তু তুলে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো, অথবা নিজেরাও কিন্তু রোজ রোজ একঘেয়েমি দশটার সময় মুড়ি, তরকারি, আলু সিদ্ধ এইসব না খেয়ে এরকমও মাঝে মাঝে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তারপরে দেখো উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু পাউরুটিগুলো ডিমের মধ্যে দিলে নরম হয়ে যায়, তো সেই অনুযায়ী সাবধানে কিন্তু উল্টে নিতে হবে। দেখো তারপরে কিন্তু ভাজা হয়েই গেছে, এরকম লাল লাল হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। তারপরেই প্লেটে এরকমভাবে সাজিয়ে সসের সঙ্গে কিন্তু খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।